নমস্কার, আমি দোগাছিয়া আইএনওয়াইসি কম্পিউটার সেন্টারের ডিরেক্টর অরূপ পাঁজা। তো আজকে আমাদের সেন্টারের কিছু স্টুডেন্টের পরীক্ষা চলছে। তো আমরা পরীক্ষা নিচ্ছি দোগাছিয়া শিশু শিক্ষা একাডেমি, এখানে আমরা পরীক্ষাটা নিচ্ছি। আর এখানে যে স্টুডেন্টরা স্কুলের মাঠটা যেটা আছে সেখানে সাইকেল বাইক রেখেছে, দিয়ে পরীক্ষা রুমের ভিতরে হচ্ছে। তো আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে কোনো কথা বলবো না ভিতরে, যেহেতু পরীক্ষা চলছে এখন। কিভাবে পরীক্ষা আমরা নিচ্ছি, কেমন পরীক্ষা হয় সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি। আর আমাদের সেন্টার দোগাছিয়া বাজারে, দোগাছিয়া আইএনওয়াইসি কম্পিউটার সেন্টার। আর আমাদের ফেসবুক পেজও আছে দোগাছিয়া আইএনওয়াইসি কম্পিউটার সেন্টার নামে, আপনারা চাইলে ফেসবুক পেজে ভিজিট করে দেখতে পারেন। সেখানে কিছু ট্রিক্স শেখানো হয়, এছাড়াও আমাদের স্টুডেন্টদের ফিডব্যাক এবং পরীক্ষা সংক্রান্ত এই ভিডিওগুলো সমস্ত কিছুই আমরা আপলোড করে রাখি। তো এবার ভিতরে যাব, ভিতরে গিয়ে আমরা দেখব পরীক্ষা কেমনভাবে চলছে, কি চলছে সেটা দেখব। আমাদের তিনটে রুমে পরীক্ষা নিচ্ছি আমরা এখন। এই রুমটাই নেওয়া হচ্ছে। পরীক্ষার পর এখন এই একটু একটা করে কেক দেওয়া হচ্ছে এদের, এক এক করে ছাড়া হচ্ছে। প্রথমে ওই রুম থেকে ওরা আসবে, তারপরে এই রুম, তারপরে এই রুমটা। পরীক্ষা কেমন হয়েছে মিস্টার? ঠিক আছে। পরীক্ষা কেমন হলো? আচ্ছা, রাকেশের কেমন হয়েছে পরীক্ষা? আচ্ছা, কেমন হয়েছে পরীক্ষা? শুভর কেমন হয়েছে পরীক্ষা? কেমন হয়েছে? আচ্ছা।
বিপাশার কেমন হলো? ভালো হয়েছে পরীক্ষা তোমার? কি নাম জানো তোমার?
জয় ধারা।
জয়। আচ্ছা ঠিক আছে, যাও। তৃষ্ণার ভালো হয়েছে? ঠিক আছে। কেমন হলো পরীক্ষা? ঠিক আছে। ঠিক আছে, এ সবাই বলে যাবে কেমন পরীক্ষা দিয়েছো, কেমন প্রশ্ন হয়েছে, সবাই বলে যাবে, ঠিক আছে? কেমন হয়েছে তোমার মন্দিরার? তোমার তোমার পরীক্ষা কেমন হয়েছে? ভালো হয়েছে। রাকেশের লিখেছো ফুল ফর্মগুলো সব? আচ্ছা। রাহুলের কেমন হলো?
ভালো হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে পরীক্ষা? পরীক্ষা ভালো হয়েছে তোমার?
হ্যাঁ স্যার, ভালো হয়েছে।
ঠিক আছে। এই পরীক্ষা কেমন হয়েছে আগে বলো।
সেরা হয়েছে বিশাল।
সেরা হয়েছে? কত পাবে? আচ্ছা আচ্ছা, কেমন হলো মানবের? ভালো হয়েছে খুব, ঠিক আছে। সবাই মোটামুটি ভালোই পরীক্ষা দিয়েছে মনে হচ্ছে। ভালো হয়েছে ওজনের? ঠিক আছে। অনেক বলবে কেমন পরীক্ষা হয়েছে। ভালো। ফুল ফর্ম লিখেছো? আচ্ছা, ভালো হয়েছে তোমার পরীক্ষা? পরীক্ষা শেষ হয়েছে, শুধু যাদের শেষ হয়ে যাওয়ার পর সবাই বাড়ি যাচ্ছে। পর্ণার কেমন হলো পরীক্ষা? ভালো হয়েছে। তোমার কোন পরীক্ষা ছিল? Third unit? ঠিক আছে। এই যে সবাই নিজে নিজের বাড়ি যাচ্ছে, এদের পরে প্র্যাকটিক্যাল এক্সাম নেওয়া হবে, সেটার ডেট পরে এদের জানানো হবে।